ছয় ঋতুর দেশ বাংলাদেশ। প্রতিটি ঋতু তার নিজস্ব সৌন্দর্য নিয়ে আসে। তবে বর্ষা, বর্ষা যেন হৃদয়ের এক নীরব টান। বৃষ্টি ভেজা পাহাড়ি রাস্তা, দুপাশে সবুজে ঢাকা প্রকৃতি আর হালকা ঠান্ডা বাতাসে যখন বাইকের ইঞ্জিন স্টার্ট হয়, তখন মনে হয় আমি যেন ছুটে চলেছি বাস্তব থেকে দূরে কোনো এক অনুভবের দিকে। যখন বৃষ্টি নামে তখন বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি এসবের দরকার হয় কি? সামান্য একটু পাশে বেরোলেই তো মনে হয় এই তো জীবনের আসল রূপ। মেঘের ভেতর দিয়ে ছুটে চলা বাইক আর পেছনে পড়ে থাকা শহরের কোলাহল। তবে সতর্কতা সবসময় জরুরি। বৃষ্টি ভেজা রাস্তায় চাই টায়ারের গ্রিপ, ব্রেকের নিয়ন্ত্রণ, হেলমেট আর রেইন গিয়ার। এ তো এক বাইকারের প্রস্তুতি। তবে বর্ষায় বাইক রাইড একটা শুধু একটা ট্রিপ নয়, এটা আত্মার এক যাত্রা। পাহাড়, বৃষ্টি, বাইক আর আমি, আমরা একসাথেই বলি, ভালোবাসো প্রাকৃতিকে, ভালোবাসো জীবনকে। তবে যদি গন্তব্য হয় ঘাটাইল, তাহলে এই গল্প আরও অন্যরকম হয়। টাঙ্গাইলের এই অংশ মধুপুর গড়ের গভীর সবুজে মোড়ানো পাহাড়ি পথ, এ যেন প্রাকৃতিক এক নিঃশব্দ কবিতা। বর্ষায় পাতা থেকে টুপটাপ করে ফোঁটা পড়ে আর বাইকের চাকার পিছনে ছিটকে ওঠে কাদা। তখন মনে হয় জীবন থেমে গেছে, শুধু প্রাকৃতিক কথা বলছে। আসলে কি, ঘাটাইলের রাস্তা শুধু রাস্তা নয়, এটা এক অনুভব, এক নিঃশব্দ বন্ধুত্ব আমার আর প্রাকৃতির মাঝে।